হ্যালো বন্ধুরা, আমি সাগর চলে এসেছি আপনাদের মাঝে আমার নতুন একটি ব্লগ নিয়ে। আজকের সকাল শুরু হলো প্রাইভেট কারের বালি খাইতে খাইতে, বাকিটা জানি না কি অবস্থা হয়। আশা করি ভালো যাবে সারাটা দিন। মেইন রোডের হাসেল নিতে নিতে একদম মাথা নষ্ট হয়ে গেছে, অটো আর রিক্সার হাসেল নিতে নিতে। এখন আব্বু বলতেছে এলাকার ভিতর দিয়ে যাইতে, উনি রাস্তা চিনাই দিবে আমাকে, দেখি রাস্তা চিনতে চিনতে যাই। এই যে মেইন রোডে এসে পড়ছে, টুকটুক করতে করতে 11 নম্বর চলে আসছি এলাকার ভিতর দিয়া। ভাল লাগছে, রাস্তায় মেইন রোডের এই প্যারা নেওয়া লাগে নাই, অটোর প্যারা নেওয়া লাগে নাই, ডিরেক্ট রিল্যাক্সে মেইন রোডে চলে আসছি। নামো, বাংতি বুংতি থাকলে দাও কিছু, আমার পকেটে টাকা নাই। নাই টাকা। কয় কি একটু সামনে আহো, তোমারও দেখাই, তোমারও ইউটিউবে ছেড়ে দেবো। ওরে টাকাই টাকা। হ্যাঁ দাও, তাহলে আস্তে ধীরে যাও, আমিও জায়গা। সব হইলো রাস্তার মাঝখানে খাড়ায় খাড়ায় পুরা গলিটা দিছে। তুমি ফুটপাতে উড়াই দিছো, তুমি তো একটা মোচড় আটকাইছো, একটু সামনে যাও। এই যে লোকটা দাঁড়াইছে ঠিক আছে, তুমি কই দাঁড়াইছো? গাড়িটা তুমি কি তাহলে পিছে যাবা? তুমি মেইন রোড আটকাই দিবা হন? কারে বাইন্দা দিতে পারবো না, কারে আবডালে রাখছো? তো তুমি আর সামনে যাও গা, মোচরের ভিতরে খাড়ায় তুমি আবার মাইনছেরে বয়ান দিতাছো। অগর সাথে তর্ক করা ভাই, আর ওই লোকে কলা গাছের সাথে তর্ক করা এক কথা। প্রতিদিন লেট হয় দেখে আজকে একটু আগে আগে বের হইছি যে বিনোদন নিতে নিতে যাব। প্রতিদিন এত তাড়াহুড়া করে যাইতে ভাল লাগে না অফিসে। লে হালুয়া চখম চখম দেখতে দেখতে ভাইয়া ব্যাকে আমি আছি ভাইয়া। এই যে মাঝখান দিয়া মনের সুখে চলতেছে। মামা তোমাকে বাম পাশ দিয়া যাইতে কি লজ্জা লাগে? একটু বাম পাশ দিয়া চাপায় চুপায় যাও, মাঝখান দিয়া যাইতাছো তো বাপের রাস্তা মনে কইরা। এই ভাইয়া তুই যাইস না, তুই এনে খাড়ায় থাক, ওই ঢুকাইছে না ওই ঠিক করবো এটা, দাঁড়ায় থাক এনে, এনে দাঁড়ায় থাক তুই। হ তুই যে টান্ডা দিয়া ভিতরে ঢুকাই লিবে লাভ হইছে কোনো? সব আটকাইছে এখন, এখন তো আমি আটকাই দিব। কি লিগা ছাড়মু? কয় যে টান্ডা দিয়া ঘাওরামি করে আটকাইলো, ঠিক করছে? সব গাড়ি রানিং এ যাইতেছে না, আমি তো জাম লাগামু, ওরা দেখাইতাম একটু। ওরা এরকমই, অগর সাথে তো আর ছাইরা দেওয়া যায় না প্রত্যেকবার।
লাভাল জানি কোন জায়গার। এই অটো আমার পিছনের ব্যাকলাইট খাইয়ে দিচ্ছে, অগো যন্ত্রণায় পাগল হয়ে যাইতাছি। ভাই আপনার সামনে পিছে সব। কাকা সামনে যাবেন? যান। এই হলো মিরপুর 14-র অবস্থা, সব দিক দিয়ে মাথা ঢুকাই দিয়ে আউলাই গেছে সব। যাও মামা যাও। ভাই এটা কোনো কথা, বাস একটা ঝুলাইছে, মানুষের মারতে মারতে যাইতাছে। এ মামু তোমার বাস তো পিছন দিয়া মানুষে বাস দিয়া দিতাছে। আস্তে আস্তে যাও, সাইড দিয়ে আস্তে আস্তে যাও। টুকটাক কাজ শেষ করে আবার অফিসে চলে আসছি। এখন অফিসের উপরে উঠবো, আবার মজা করতে নামবো একটু পরে, হয়তো দেখা হবে আবার একটু পরে আপনাদের সাথে। কাজ শুরু হয়ে গেছে, বেরোবো এখন আবার। আজকের দিনটা কিন্তু খুব একটা সুন্দর একটা দিন লাগতেছে আমার কাছে, পুরো একদম মনে হইতেছে যে না দিন এখন দুপুরবেলা, এটা পুরো ফিল হইতেছে। এখন যাইতেছি উত্তরা, উত্তরাতে কাজ আছে। ভাই আজকের দিন তো সুন্দর করে ধরা খেয়ে গেলাম গা। এমন রোদ উঠছে, আমার যতটুকু শরীরের যে যে অংশ বাইরে জ্বলতেছে রোদে, হাতের এইটুক আর পায়ে তো মনে করেন যে যতটুক প্যান্ট উপরে উঠে আছে বসার কারণে জ্বলতেছে। গ্ল্যামার বাইকে অনেকের ধারণা যে কি না কি বাইক, কিন্তু ভাই অমায়িক একটা বাইক। বাইকের স্পিড পিক আপ মোচড় দিলে বাইকের স্পিড উঠতে উঠতে উঠে, দেখেন এখন কত আছে, দেখছেন অবস্থা। লোকটা বাইক চালাইতেছে, ওনার যে বাইক চালাইতে কতখানি কষ্ট হইতেছে এটা উনি চালাইতেছে আর অন্য একজন বাইক রাইডার ছাড়া আর কেউ বুঝবে না। পিছনে যে বসছে উনি তো বাঁকা হয়ে মনে হয় বাম দিক দিয়ে চলে যেতেছে। ভাই উত্তরাতে চলে আসছি, তেমন কিছুই ঘটে নাই, কেমন কিছুই নাই, রাস্তা খালি, মনে হইতেছে যে মানুষজন নাই, সবাই গ্রামে চলে গেছে। একটা ঈদ ঈদ একটা ভাইব চলে আসছে রোডের মধ্যে। ভাই সামনের এটা ছেঁড়া না ছেড়ি, গলা চুল দেখে কেমন হইতেছে ছেঁড়া, কিন্তু ব্যাগ দেখে কেমন হইতেছে আবার ছেড়ি, কেমনে কি বুঝতেছি না তো। অ্যাকচুয়ালি এটা কি? হ অ্যাকচুয়ালি তো ছেড়ি। আচ্ছা এই কাহিনী। ইস না ঠিক আছে, বাঙালি না বাঙালি বলে কথা, ঠিক আছে ঠিক আছে চলবো।
মোটামুটি রোদ থাকতে থাকতে আমার আজকের এই মুহূর্তের কাজ শেষ করে ফেলছি। এখন রোদও নাইমা গেছে, আমার কাজও শেষ হয়ে গেছে। এখন অফিসে ব্যাক করতেছি, দেখি অফিসে যাই আবার বের হওয়া লাগে কিনা। খেলতে যাওয়ার জন্য বা খেলার জন্য কত কাহিনী যে করতাম রে ভাই। আর এখন কাকা ডাইনে বামে চাপ দেওয়ার আগে একটু তাকান যে ডাইনে কেউ আছে, মইরা যাইতেছে না বাচ্চা আছে। আপনি ওভারটেকে তো মোচড় দেওয়ার আগে আমার গাড়ি আপনার মাঝখানে, আপনি পিছের প্যাসেঞ্জারটারে জিগান না। হ্যাঁ তো ভয় পেয়ে গেছে আপনার চাপ দেখা। একটু দেখা চালান, বুঝা চালান, আপনিও মরবেন আমারও মারবেন। আবাল জানে কোন জায়গার ভাই। এই হইলো গিয়া অটোর কাহিনী, বুঝছেন? শালায় পুরা রিদমটাই দিছে বাস দিয়া। অটোর লিগা চলা যাইতেছে না রোডের ভিতরে। কুরবানির ভাইব। সারাদিন রাস্তায় কোনো গাড়ি ঘোড়া নাই। অফিস থেকে খুশিতে খুশিতে বাইরেছি যে রাস্তা খালি জায়গা, ফিল নিতে নিতে টুকটুক করতে করতে যাই। এখন ফিলের তো গোষ্ঠী ডট করে দিতেছে হয়। এই যে এটা কোনো ঘুরানোর স্টাইল হইল? দুমফোর ভাই, আকাশে লাল রঙের খেলা মিলছে, দেখেন অবস্থাটা দেখছেন? ও ভাই, লাল মাটির পাহাড় আমার সবচেয়ে প্রিয় জায়গা। দেখেন জায়গাটা আপনাদের দেখাই। কোন এক সময় এই জায়গাটায় সারাদিন থাকতাম, সারাদিন আড্ডা দিতাম এখানে ফ্রেন্ডদের সাথে, ভালোই লাগতো। আর এখন অফিসের পরে আজকে একটু সময় পেলাম, দেখে আসলাম।
তো বন্ধুরা, এরপরে আমি আর ভিডিও মুড চেঞ্জ করতে ভুলে গেছি, টাইম ল্যাপসের পরে আর মুড দিতে পারি নাই, আমার বাকি ভিডিও টাইম ল্যাপসে হয়ে গেছে। তো আজকে এখন এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আপনাদের সাথে আমার পরবর্তী ব্লগে ইনশাল্লাহ। আপনাদের মতামত কমেন্টে অবশ্যই জানাবেন। আল্লাহ হাফেজ।